তোমাকে হুজুরা কোথায় থেকে তাবিজ উঠাইছে?
মাটির নিচ থেকে।
মাটির নিচ থেকে। এটা সিফাতের 1 নম্বর তাবিজ উঠানো হয়েছে মাটির নিচ থেকে। 2 নম্বর তাবিজ কোথায় থেকে উঠাইতেছে হুজুররা? হুজুর সবগুলো একটু চেক আপ দিয়ে ভালো করে সব উঠিয়ে নিয়ে আসেন। কোন জায়গা থেকে উঠাইতেছে হুজুররা? আর শরীরের ভিতরে না কোথায় কি? দেখো একটু ভালো করে দেখো, দেখতে পাও তুমি সব স্পষ্ট স্পষ্ট দেখতেছো?
আর শরীরের উপর থেকে।
হ্যাঁ, ওর শরীরের ভিতরে কোন জায়গা? ওর শরীরের ভিতরে কোন জায়গা থেকে উঠাইতেছে হুজুররা?
হাত থেকে।
হাত থেকে। হুজুর ডান হাত না বাম হাত?
বাম।
বাম হাত। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। হ্যাঁ, আর কোথায় থেকে উঠাইতেছে হুজুররা?
মাথা থেকে।
মাথা থেকে। শুক্রিয়া। আর কোথায় থেকে হুজুর উঠাইতেছে? হ্যাঁ,
ডান হাত থেকে।
ডান হাত থেকে। আর কোথায় থেকে হুজুর? আরো আছে না শেষ?
না।
হুজুর তাহলে তিনটে কুফুরি পাওয়া গেছে হুজুর।
জি।
হুজুর তিনটাকে একটা বলের ভিতর রাখেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। রাখছে হুজুর একটা বলের ভিতরে।
জি।
হুজুর এগুলোকে সব জ্বালাই ধ্বংস করে দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো তো সব পুরো ছাই হয়ে গেছে।
জি।
তিনটা কুফুরি হুজুর ছাই হয়ে গেছে। শুক্রিয়া। হুজুর সিফাতের কাছ থেকে আমরা কতগুলো জিন এনে মারলাম, রুগীকে বলে দেন, রুগী যেন স্পষ্ট শুনতে পায় অথবা সংখ্যা দেখতে পায়। হ্যাঁ, 10টা।
10।
হুজুর এই 10টা জিনই কি ওই কবিরাজের আছে না আরও কোনো জিন আছে ওর কবিরাজের আন্ডারে?
নাই।
এই 10টা জিন দিয়ে সে কুফুরি করছে?
জি।
অর্থাৎ কোনো লোকাল একজন হুজুরের কাছে গেছে ক্ষতি করতে, সে একটা তাবিজের মাধ্যমে এদেরকে আটকাই দিছিল। এই তো এরকমই কিছু মনে হয় নাকি হুজুর?
জি।
হুজুর এই তিনটা কুফুরির পিছনে কি আর কোনো কুফুরি, শক্ত কোনো কুফুরি বাধা আছে কিনা একটু মেহরবানি করে দেখবেন। আল্লাহ উত্তম সাহায্য করে। আল্লাহ আপনার কোরআনের কাছে আসে মানুষ, আপনার কোরআনের সম্মানার্থে, আল্লাহ আপনার কোরআনের সম্মানার্থে আরও যদি সিফাতের কোনো জাদুটনা বান জিনের ক্ষতি মানুষের ক্ষতি থাকে সবগুলো দেখাই দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
হুজুরের কিছু পাইছে আরো? হুজুর এই ক্ষতিটা কি মানুষে করছে না জিনে করছে?
জিন।
জিনে। তাহলে হুজুর জিন তো লিডার জিন একটা আছে, সে লিডার জিন কোথায় আছে? হুজুর কি বলে?
মাটির নিচে।
মাটির নিচে, মাটির নিচে আছে। আল্লাহ কোথায় আছে আমার মমিন জিনদেরকে দেখাই দেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ আপনার কোরআনের শক্তিতে দেখাই দেন। আল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার। সিফাত নামের রোগীটার যদি কোনো লিডার জিন থাকে, যতগুলা লিডার জিন বা কত যা কিছু আছে, কালো ম্যাজিক বান জিন যা কিছু আছে, যত বড় শক্তিশালী জিন হোক, ও যেখানে আছে সেখানে সব কিছু মোমেন জিনদের দেখাই দেন এবং হাতের মুঠে ধরে দেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। ধরেন হুজুর, নিয়ে আসেন। একটা আয়াতই যথেষ্ট তোদের জন্য। হুজুর আর কিছু নিয়ে আসছে? কয়টা নিয়ে আসছে?
দুটো।
দুইটা লম্বা জিন। জিন হুজুর,
জি।
এই দুইটা কি লিডার জিন?
জি।
এই তোমরা কেন এই ছেলেটাকে কষ্ট দাও? সিফাতকে কেন কষ্ট দাও তোমরা? হুজুর জিজ্ঞাসা করেন, ভালো করে জিজ্ঞাসা করেন। হুজুর জিজ্ঞাসা করতেছে? হুজুর কথা বলে না বেয়াদবি করতেছে? হুজুরের সাথে বেয়াদবি করতেছে।
বেদবি করতেছে।
হুজুর ওদের হাত পা বেঁধে দেন। আল্লাহ খাসার ভিতরে হাত পা বেঁধে হাত বান্ধা হোক। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আমি আউযু বিকা। হাত পা বান্ধা হয়ে গেছে ওদের শিকল দিয়া।
জি।
এখন হুজুর জবাই দিয়ে দেন। বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিল্লাযিনা আতুম মিনাল মুশরিকিন। সব চক্রান্ত শেষ করে দেন। আমাকার আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালাল। যা ধ্বংস হয়ে যা, ধ্বংস হয়ে যা, ধ্বংস হয়ে যা, ধ্বংস হয়ে যা। জাল হাক্ক ওয়া জাকাল বাতিল, বাতিল যা শেষ। কি অবস্থা?
ভালো।
পুড়ে যাইতেছে, পুড়ে গেছে, পুড়ে।
জি।
হুজুর, এই রোগীটা কি এখন আশা করা সুস্থ থাকবেন না ওর কোনো আরো সমস্যা মনে হইতেছে? হুজুর একটু মেহরবানি করে যদি দেখতেন। আল্লাহ
পড়ালেখার সময় আছে দুষ্টুমি করে।
কোরআনের দিক থেকে আল্লাহ আপনাদের সম্মান করুক, আমাদেরকে সম্মান করুক এবং আল্লাহ তাআলার দিনকে সম্মানই করুক। আল্লাহ তাআলা দোয়া করি। আরও যদি কোনো সমস্যা থাকে আল্লাহ আরও স্পষ্ট ক্লিয়ার করে দেন। হুজুর, রোগীটা এখন কি সুস্থ থাকবে? সিফাত হুজুর, সিফাত পরিপূর্ণ ইনশাআল্লাহ সুস্থ থাকবে আশাবাদী ইনশাআল্লাহ আজিজ।
জি।
আল্লাহ জাল্লাহ শানু চাহিত ইনশাআল্লাহ। সম্মানিত জিনেরা সম্মানিত সোফার ভিতরে বসেন। আপনাদেরকে অনেক সময় ধরে এনে কাজ করাই এনেও আসলে এটা আদতেরও খেলাফ, কিন্তু আমরা একটু জরুরিভাবে একটু দুটো রুগী দেখার দরকার ছিল বিধায় আপনাদেরকে কাজে লাগাই দিয়েছি। আল্লাহ সম্মানী জিনদের জন্য সম্মানী রিজিকের ব্যবস্থা করেন, সম্মানী রিজিকের ব্যবস্থা করেন, পেট ভর্তি খাবারের যেন খেতে পারে আল্লাহ উত্তম সাহায্য করেন। দেখো হুজুরদের সামনে কি গেছে বলো আলহামদুলিল্লাহ। জগ গ্লাস আছে ওখানে সামনে, শুকরিয়া জাযাকাল্লাহ খায়ের।
জি।
হুজুর পেট ভর্তি করে খান। হুজুরদের খাওয়া দাওয়া শেষ হলে আমাকে বলবা। হুজুররা খাইতেছে,
জি।
পেট ভরলে বলবা, ঠিক আছে? বা খাওয়া বন্ধ করলে হুজুররা বলবা। আমি ভিডিও করি না তো কোনো সময়। দর্শকরা কোরআনের চিকিৎসা দেখতেছেন আপনারা। আল্লাহ জাল্লাহ শাহ মেয়েটাকে সেবা দান করুক এবং যাদেরকে দেখতেছে আল্লাহ তাআলা সকলকে আল্লাহ যেন সুস্থতার নিয়ামত দান করে দোয়া করবেন। আর কোরআনের দিকে ধাবিত হন সবাই, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, শরীরের সম্মত চলেন, জীবন গঠন করেন ইনশাআল্লাহ। হুজুরদের খাওয়া দাওয়া শেষ হয়েছে?
জি।
হ্যাঁ, শুকরিয়া জাযাকাল্লাহ খায়ের।
জি।
যারা পান খান সবাই হাত পাতেন। যারা পান খায় সকলে হাতে পান গেছে, শুকরিয়া জাযাকাল্লাহ খায়ের।
জি।
সম্মানিত জিনেরা সম্মানিত সোফার ভিতরে বসেন, আমরা দুই সেটটি রোগী দেখব। দুই সেটটি বলতে আমাদের যতক্ষণ পর্যন্ত রোগীর লিস্টে আছে ইনশাল্লাহ সবাই থাকবেন তো ইনশাল্লাহ।
জি।
শুকরিয়া জাযাকাল্লাহ খায়ের। আমার লিস্টে তো পরে দেখবো, আপনি কোথা থেকে কি জন্য কি বলছেন বলেন না, পরে দেখবেন সে আসবে তারপরে জানবেন। ঠিক আছে, ঠিক আছে।
তাহলে এখানে আসুন, তাহলে এখানে আসুন, এখান আসুন।
হ্যাঁ, তা কোথায় মানে রোগী কোথায়? আপনি কি আপনি জানিয়ে চাইতেছেন?
রোগী।
কাছে আপনি যেতে চাইছেন?
রোগীর কাছে তো আমার যাওয়ার দরকার নাই তো ভাই, রোগীর কাছে যাওয়ার দরকার হলে যাবো, কোনো সমস্যা নাই, কিন্তু এখন সমস্যাটা কি আমরা জানি। আপনার নাম ঠিকানা বলেন, রোগী কোথায় আছে?
কি আছে বাসায়, স্বামীর বাসায় আছে।
স্বামীর বাসা তার হ্যাঁ হুজুরে ছেড়ে না, আমি চিনি না, নাম বলতে হইবে তো। কোন জায়গায় স্থান না, স্থানের নাম বলেন আগে।
জগদ্দল।
হুজুর জগদ্দল বাজারে ওখানে চলে যান আপনারা সবাই একটু মেহরবানি করে। তারপরে জগদ্দল কি নাম, কি বাপের নাম, মায়ের নাম, নিজের নাম কয় না কা
স্বামীর বাড়ির কথাই কই। মা
বলেন, যেখানে আছে বর্তমান রোগী সেখানে বলেন।
ছেলে, স্বামীর নাম হয়েছে হান্নান মীরা।
হান্নান মীরা, জি।
জি।
স্ত্রীর নাম?
স্ত্রীর নাম নিরু বেগম।
হুজুর স্বামী স্ত্রী দুজনকে একটু খুঁজে বিছিয়ে বাইর করেন, আল্লাহ তাআলা শান তাহলে চাইলে ইনশাআল্লাহ পাবেন। রোগীর নাম হয়েছে নিরু বেগম, স্বামীর নাম হান্নান হান্নান মীরা।
মীরা।
স্বামী স্ত্রী দুজনকে আল্লাহ স্পষ্ট দেখাই দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হুজুর স্বামী স্ত্রী দুজনকে দেখতে পাইছেন। হুজুর এই স্ত্রীটার সমস্যা হলো বাচ্চা কনসাব করে 2 মাস, 1 মাস, 1.5 মাস থাকে, এরপরে বেলার ছুটে যায়, অর্থাৎ কোনো খারাপ জিনের চক্র আছে অবশ্যই, অত খারাপ জিন, শক্তিশালী কোনো খারাপ জিন আছে, যা আছে সবগুলো আপনারা দেখেন এবং সবগুলো ধরে নিয়ে আসেন। আর যদি সহযোগিতা বলেন লাগে তাহলে বলেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই আমরা। ধরে নিয়ে আসতেছে তোরা, সব নিয়ে আসেন হুজুর, সব ঢুকিয়ে দেন খাঁচায়।
জি।
ঢুকেছে খাঁচায়, পরে ঢুকেছে অনেকটি, কয়টা গুনো, গুনে দেখো, 5টা।
জি। 5
হুজুর এই 5টা জিন কি কোনো কবিরাজ পাঠাইছে না একা একা আসছে?
টাকা।
একা একা আসছে। এই 5টা জিনের ভিতরে কি কেউ মেয়েটাকে ভালোবাসে?
না।
হুজুর এই 5টা জিনের ভিতরে কেউ কি স্বামী স্ত্রীর মতো আচরণ করে ওই মেয়েটার সাথে?
না।
তাহলে ওরা স্বামী স্ত্রীর মতো মিলন করে না, আসা যাওয়া করে, তাহলে কিসের জন্য ডিস্টার্ব করে ওরা? ওদের স্বার্থ কি হুজুর? হুজুর কিছু বলে ওরা?
হুম।
কি করা যায় হুজুর?
আমি হলাম মানুষ।
মাইরে ফেলাইতে বলে? মারার ক্ষমতা আমাদের হাতে নাই, আল্লাহ জাল্লাহ শাহানুর কাছে আমরা বিচার দিলাম, আল্লাহ জাল্লাহ শাহানু চাইতে ইনশাআল্লাহ তাকে মেরে ফেলবো ইনশাআল্লাহ। হুজুর এদের কারণে কি হুজুর বাচ্চা কাচ্চা নষ্ট হয়ে যেত?
জি।
জি শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। হুজুর এই জিন 5টাকে আমরা মেরে ফেলবো, আল্লাহ জাল্লাহ শাহানু চাইলে ইনশাআল্লাহ কোরআনের শক্তিতে ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনার চাকুলন হুজুর সবগুলো হাত পা বেঁধে দিচ্ছি ইনশাআল্লাহ, আপনারা জবাই দেন।
সব জবাই হয়ে গেছে,
জি।
টুকরো টুকরো করে ফেলছে।
জি।
হুজুর আগুন জ্বালাই দেন, আগুন জ্বলে গেছে।
জি।
হুজুর এই রুগীটার শরীরের ভিতর কোনো জাদুটনা করা আছে কিনা একটু মেহরবানি করে দেখবেন। জাদু শরীরের ভিতরে, ঘরে, কোনানে বা স্বামীর ভিতরে কোনো একটু ভালো করে একটা নিগরানি দেন, যাতে বাচ্চা কাচ্চা থেকে আমাদের কোরআনের কাছে আসে মানুষ, সেই সম্মানার্থে আল্লাহ জাল্লাহ শানু তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে এবং সন্তানের মুখ দেখার তৌফিক দান করে। হুজুর আর কিছু পাইছেন?
না।
হুজুর এই পাঁচজন আমরা যে মেরে ফেললাম, এদের কোনো আত্মীয় স্বজন এসে পরবর্তীতে এই বাচ্চাটাকে বা এই রুগীটাকে ডিস্টার্ব করতে পারে এরকম কেউ আছে?
না।
হুজুর এই পাঁচটা দিন তো একা একাই আসছে, শুধু আপনি কোনো কবিরাজ তো পাঠায় নাই, কোনো জাদুটোনা করছে কিনা ওর শরীরের ভিতরে?
হুম। জি।
হুজুর ওর ঘরের ভিতরে কোনো স্বামীর ঘরের ভিতরে একটু চেক আপ দিয়ে একটু দেখবেন কোনো জাদুটোনা করা আছে কিনা বা কোথায় কিছু আছে কিনা। আল্লাহ যদি কোনো এই বাচ্চা নষ্ট করার জন্য ওরা কোনো জাদুটোনা করে থাকে বা আরো কোনো খারাপ জিন থাকে, আল্লাহ সব মোমেন জিনতে দেখাই দেন। বিসমিল্লাহ আকবার। হুজুর আর কেউ ধরে নিয়ে আসছে?
জি।
কয়টা নিয়ে আসছে? হুজুর এটা কি জিন?
জি।
হুজুর এটা কিভাবে রয়ে গেল? এটা কি শক্তি? ওরা এই পাঁচটা থেকে বেশি শক্তিশালী?
জি।
হুজুর ওর যত শক্তি থাকুক ওকে হাত পা বেঁধে ফেলেন। দেখ তো শক্তি গেছে কই, হাত পা বান্ধা গেছে না?
জি।
হুজুর এটা কি করা যায় হুজুর? আগুন দিয়ে পড়াবো তো ইনশাল্লাহ, আপনারা আগে জবাই দেন। হুজুর জবাই দিতে ভয় পাচ্ছেন নাকি?
জি।
খালি পোড়াই কোন কিনলে গেল চাকুলন জবাই দেন, কোপান আউলা কোপান কোপান। শেষ ক্ষমতা।
জি।
এবার আগুন চালাই দেন হুজুর।
দেখো ওইগুলা যা পাঁচটা যা জ্বলছে এর থেকে বেশি জ্বলতেছে আগুন ইনশাল্লাহ, ঠিক না?
জি।
শুকরিয়া জাযাকাল্লাহ খায়ের। কোরআন কাকে বলে? হুজুর আশা করা যায় এখন স্বামী স্ত্রীর ভিতরে আর কোনো সমস্যা নাই। তো স্বামীর ভিতরে কোনো সমস্যা আছে?
জি। জি।
হুজুর এখন থেকে আশা করা যায় বাচ্চা ঠিক মতো টিকবে ইনশাল্লাহ।
জি।
শুকরিয়া জাযাকাল্লাহ খায়ের। আপনাদের হুজুর অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ যেন তাকে সন্তানের মুখ দেখার তৌফিক দান করে এবং আমাদের কোরআনের জয় আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। হুজুর আপনারা একটু মেহরবানি করে আমাদের পুরানো কিছু রুগী একটু আমাদের তদারকি করতে হবে, একটু মেহরবানি করে কষ্ট করে আপনারা একটু সন্তোষপুর চলে যান। চর সন্তোষপুর, কাজিরহাট হুজুর, কাজিরহাট চর সন্তোষপুর গেছেন হুজুর?
জি।
হুজুর ওখানে আমরা বেশ কয়েকটি রুগী দেখেছি, আমাদের সব রুগীগুলো একটু তদারকিতে নিতে হবে ইনশাল্লাহ। হুজুর ওই ইউনুস চৌকিদার সাহেবের বাড়িতে যে তানিয়া নামের আমরা যে রুগীটা দেখছি তার ছোট ভাইয়ের বউ তানিয়াকে পাওয়া গেছে হুজুর?
জি।
হুজুর এখন বর্তমান পরিস্থিতি তানিয়ার কি, এখন সুস্থ আছে পরিপূর্ণ না কোনো সমস্যা আছে দেখা যায়?
সুস্থ আছে।
জি জি ঠিক আছে হুজুর, শুকরিয়া জাযাকাল্লাহ খায়ের।
সুস্থ আছে।
হুজুর তার একটু ভীতু মেয়েটা, বউটা একটু ভীতু, যার কারণে সমস্যাগুলো হচ্ছে নাকি? এমনি এখন পরিপূর্ণ ক্লিয়ার সুস্থ না?
জি।
শুকরিয়া আলহামদুলিল্লাহ। হুজুর আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি এত সুন্দর একটি কাজ করে দেওয়ার জন্য। তার সংসারটা হুজুর ভেঙে যাওয়ার মতোই তো পথ হয়েছিল, আপনারা কাজ করে দিয়েছেন, আল্লাহ তাআলা রহমত করেছে বিদায় দেখেন সে সুস্থ এবং তার সংসারটা এখন সুস্থ, ঠিক না হুজুর? দোয়া করে হুজুর। তার বাচ্চাটা হুজুর কি অবস্থা?